সর্বোপরি ডাক্তার তাসনিম জারার মনোনয়নটি বৈধ হয়েছে। আর এই বৈধ হওয়ার ফলে, গৃহীত হওয়ার ফলে মানুষের ভিতরে যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাসটি পথের কথন আলোচনায় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো তাসনিম জারাকে নিয়ে। গতবার যখন কিনা ডাক্তার তাসনিম জারার মনোনয়নটি বাতিল হয়েছিল, নির্বাচন কমিশন কর্তৃক গৃহীত হয়নি, তখন তার যারা শুভাকাঙ্ক্ষী তারা কষ্ট পেয়েছিল, আমরাও কষ্ট পেয়েছিলাম। তারপরও তাসনিম জারাকে অভিনন্দন জানিয়েছিলাম। অভিনন্দনটি এই জন্যে ছিল যে সে নির্বাচনের মাঠটি ত্যাগ করে চলে যায়নি, যে জীবনের সম্ভাবনাময়ী জায়গা থেকে সে ছেড়ে চলে এসেছে, তারপরও এই নির্বাচনের মাঠে সে টিকে ছিল। একদিকে আমরা জানি যে জীবনের যেখানে মানুষের প্রতিষ্ঠা থাকে তার একটা হাতছানি থাকে, সেই হাতছানিটিকে উপেক্ষা করা খুব সহজ নয়। মনে হয় সে সেটা পেরেছে, মনে হয় সে সেটা পারবেও। আমরা লক্ষ্য করলাম এই নির্বাচনী বিষয়টিকে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনটিকে কেন্দ্র করে বাংলাদেশের বরেণ্য বুদ্ধিজীবীরা এক প্রকার উদ্বেগ জানিয়েছেন যে নির্বাচনের পূর্বেই সারা দেশব্যাপী একটি সহিংসতা চলছে, আবার কোথাও কোথাও দেখা যায় যে অত্যন্ত পরিকল্পিতভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কিছু হামলাও হচ্ছে, পুড়িয়ে হত্যা করা হচ্ছে, বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে। আমরা মনে করি প্রশাসনের এই বিষয়টির প্রতি আরও মনোযোগ দেওয়া দরকার। আর তাদের যে নিরাপত্তার বিষয়টি, যারা ভিকটিম আর বাকিরা যেন ভিকটিম না হয়, এই দিকটায় নির্বাচন কমিশনের এবং প্রশাসনের দৃষ্টি দেওয়া খুবই দরকার। সর্বোপরি ডাক্তার তাসনিম জারার মনোনয়নটি বৈধ হয়েছে।
নির্বাচন কমিশনে আমাদের যে আপিল সেটা মঞ্জুর হয়েছে। ঢাকা নয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যে মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। গত এক সপ্তাহে আসলে খুব একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি।
দেশে বিদেশে সবাই অনেক শুভকামনা জানিয়েছেন, অনেক দোয়া করেছেন। যখন রাস্তায় মানুষের সাথে কথা বলছিলাম অনেকেই হতাশা প্রকাশ করেছেন, কষ্ট পেয়েছেন, বলছেন দোয়া করছেন। তাদের সকলকে ধন্যবাদ। সকলের জনসমর্থনেই ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি প্রার্থী হিসেবে লড়াই করতে পারবো, সেজন্য সবাইকে ধন্যবাদ। এখানে আমার আইনজীবী টিম আছে, তাদেরকে ধন্যবাদ। এবং দেশে বিদেশে যে যেখান থেকে শুভকামনা জানিয়েছেন, দোয়া জানিয়েছেন, সকলকে অনেক ধন্যবাদ। আমরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যে মার্কা সেটার জন্য আবেদন করতে পারবো। আমরা সেই প্রক্রিয়ায় আমাদের পছন্দ ফুটবল মার্কা, আমরা সেটা নিয়ে আবেদন করব। তারপর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকবে। নির্বাচন কমিশনকেও ধন্যবাদ, ওনারা আমাদের যুক্তিগুলো শুনেছেন। সর্বোপরি আমরা বলছিলাম যে আমাদের দৃঢ় বিশ্বাস আপনাদের জনসমর্থন নিয়েই আগামী নির্বাচনে লড়াই করতে পারবো।
আর এই বৈধ হওয়ার ফলে, গৃহীত হওয়ার ফলে মানুষের ভিতরে যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাসটি আমাদেরও ভালো লাগছে। আমরাও চাই যে tasnim jara সকলের সাথে এভাবেই উচ্ছ্বসিতভাবে থাকুক, দায়িত্বশীলতার জায়গাটি যেন আরও সুস্পষ্ট হয়ে ওঠে। মানুষ যেরকম একদিকে উচ্ছ্বাস করছে, পাশাপাশি তার দায় দায়িত্বের বিষয়টিও মনে করিয়ে দিচ্ছে, তার কমিটমেন্টের বিষয়টি মনে করিয়ে দিচ্ছে।
শুভকামনা। আপনি কত দূর থেকে আসছেন আমাদের দেশের জন্য। এই দেশটাকে সুন্দর করে করেন, এত দুর্নীতি আর ভালো লাগে না। আপনাকে অনেক ভালো লাগে আমার।
অনেক ধন্যবাদ আপা, কষ্ট করে আসছেন।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে আসছি। আমি জানি যে আপনি আজকে আসবেন। আমি কালকে দেখছি আমার বাসা মান্ডাতে।
ও, বাসা কোথায়?
আমি জানি যে আপনি ওইদিকেও যাবেন, যদি না যান এজন্য এত কষ্ট করে আসছি শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক ধন্যবাদ আপা।
আপনাকে আমার অনেক ভালো লাগে। আপনি এত আরামায়েশের জীবনযাপন ছেড়ে আমাদের দেশে আসছেন, আপনারও দেশ, কিন্তু কেউ আসে না, কেউ আসে না, আপনি আসছেন।
আমি আপনাদের ঘরের মেয়ে।
এই দেশটাকে সুন্দর করে গড়ে তোলেন।
এবং এটিও বলছে, আমরা চাই যে tasnim jara এভাবেই যেন থাকে। আবার আমরা এটিও লক্ষ্য করছি, একদিকে নির্বাচন কমিশন মানুষকে বলছে টিভি মিডিয়া বিভিন্নভাবে যে যারা কিনা নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই যে নির্বাচনী আইন, নির্বাচনী বিধিমালা সেটিকে মেনে চলবেন। কিন্তু আমরা দেখছি মেনে চলার পরও অনেক অনিয়ম আমাদের চোখের সামনে আসছে, অনেক কিছু যেগুলো আসছে, তো সবগুলো যে সমাধান হচ্ছে বা কর্তৃপক্ষ, বর্তমানের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জাতীয় নির্বাচন কমিশন, তাহলে সেই নির্বাচন কমিশন সবগুলোকে ধরে ধরে সমাধান করছেন, বিষয়টি তা হচ্ছে না। আমরা মানিকগঞ্জের বিষয়টি দেখলাম, মানিকগঞ্জ এক আসনের যিনি কিনা সংসদ সদস্য হিসেবে দাঁড়িয়েছেন তার যে বক্তব্য, এটিও মানুষকে উদ্বেগের জায়গায় নিয়ে যায়।
দেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
এই মানিকগঞ্জ এক আসনের যে বিএনপি মনোনীত সংসদ সদস্য, তো তিনি যেভাবে তার বক্তব্যের ভিতর দিয়ে সাম্প্রদায়িক বিষয়টি উঠিয়ে নিয়ে এসেছেন, আমরা মনে করি এদিকেও প্রশাসনের দৃষ্টি দেওয়া দরকার এবং এই ধরনের ঘটনাগুলো যেন আর না ঘটে। সর্বোপরি আমরা চাই এই নির্বাচনটি একটি সুষ্ঠু নির্বাচন হোক। বর্তমানের এই নির্বাচনটি দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনে বহু প্রকার বিধিনিষেধ রয়েছে। আমরা চাই এই বিধিনিষেধগুলো যারা প্রার্থী আছেন তারা সেগুলোকে মেনে চলবেন। আমরা চাই না সেই রোড শো যেখানে মোটরসাইকেলের মহড়া প্রচণ্ড রকম গতিতে হর্ন দিয়ে মোটরসাইকেলগুলো ছুটতে থাকে বিভিন্ন কথায় বিভিন্ন স্লোগান নিয়ে। আমরা এরকম ভীতিকর কোনো পরিবেশ দেখতে চাই না। আমরা চাই সকলেই একটি নিয়ম মেনে এই নির্বাচনটিকে সকলে সুষ্ঠু এবং সাফল্যমণ্ডিত করে তুলুন। আবারও ডাক্তার তাসনিম জারার সফলতা কামনা করছি, শুভ কামনা করছি। সকলকে ধন্যবাদ।